ভাইরাল ড্রেসটা আজকে আমিও রিক্রিয়েট করে ফেলেছি, তবে সেটা আমার ছোট বোনের জন্য। অসম্ভব সুন্দর এই ড্রেসটা এখন কিন্তু ট্রেন্ডে চলছে। সিম্পল এই ড্রেসটা যে কেউ পরলে তাকেই অসাধারণ লাগবে। এই ড্রেসটাও পরার পর এত বেশি সুন্দর লাগছিল, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছিলাম, মানে এত কিউট লাগছিল। কালারটাও যেমন, ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর। ড্রেসটা আমি কিভাবে মেক করেছি, কাটিং প্লাস সেলাই সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু ভিডিওটির সাথেই থাকবেন। ড্রেসটা বানাতে আমার কাপড় কিনতে মাত্র খরচ পড়েছে ৫০০ টাকা। আমি উপরে জর্জেট কাপড়টা কিনেছিলাম ৬ গজ আর ইনার কিনেছিলাম ৩.৫ গজ, কারণ আমি উপরে ড্রেসটা রাখতে চেয়েছিলাম ৩.৫ গজের ভিতরে আর ২.৫ গজ রেখেছিলাম ওড়নাতে। আপনাদের চাইলে আর একটু কমও লাগতে পারে, কারণ অনেকে হচ্ছে লং, অনেকে শর্ট হয়ে থাকেন, যার যে মাপ সে অনুযায়ী কিন্তু কাপড় কম বেশি হতে পারে। তবে আমি একটু বেশি নিয়েছিলাম, কাপড়টা আমার একটু ফিরেও গিয়েছে। ড্রেসটা যেহেতু শর্ট হাতার হয়ে থাকবে সেজন্য কিন্তু ৩ গজ বা হচ্ছে ৩.২৫ গজ কিনলে কিন্তু আপনার হয়ে যাবে। ড্রেসটা ফার্স্টে হচ্ছে আমি কুটিটা কেটে নিচ্ছি। কুটিটা লং রেখেছি আমি ১৩, আর সেলাইয়ের জন্য রেখেছি হচ্ছে ১ ইঞ্চি বা তার থেকে একটু বেশি, যেহেতু এটা জর্জেট এটাকে হচ্ছে ওভারলক করতে হবে সেজন্য একটু বেশি পরিমাণে রেখেছি। আর এই কোনাটা কিন্তু ১ ইঞ্চির মতো কেটে নেবেন। সেলাই পর কিন্তু কোনাটা একদম বাজে হয়ে যায়, যদি আপনি না কেটে নেন তাহলে কিন্তু একদম কোটির থেকে ওই কোনাটা একদম বেড়ে যাবে আর বাজে লাগবে ড্রেসটা। তো আমি হচ্ছে নিচের ঘেরটা কেটে নিচ্ছি। তো এভাবে হচ্ছে ৪ পাট করে কিন্তু আমি কেটে নিয়েছি লং করে। আর এখন হচ্ছে বডির মাপে আমি এভাবে নিয়ে হচ্ছে দাগ দিয়ে নিলাম। তারপর এভাবে কোনাকুনি ভাঁজে দিয়ে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। এই ড্রেসটা কাটা কিন্তু একদমই ইজি, যারা হচ্ছে নতুন কাজ শিখেছেন বা যারা কাজ জানেনও না তারাও কিন্তু দেখলে পেরে যাবেন। তবে জর্জেট হওয়াতে কিন্তু একটু ঝামেলা লাগবে, কিন্তু জর্জেট ছাড়া যদি আপনি সুতি দিয়ে বানান তাহলে কিন্তু পানির মতো ইজি লাগবে আপনার জন্য। আর এটা যেহেতু কোনাকুনি কেটেছি সেজন্য কিন্তু ওই লংয়ের থেকে কোনাটা একটু বড় মনে হবে, সেজন্য লংয়ের মাপ দিয়ে কিন্তু কোনাকুনিটা কেটে নিতে হবে। তারপর হচ্ছে আমি এই নিচের ইনারের কাপড়টাও কিন্তু সেমভাবে এটার উপরে বসিয়ে তারপর কেটে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর উপরে যে জর্জেটটা এভাবে কেটেছি সেটা থেকে এই ইনারটা কিন্তু ২ ইঞ্চির মতো ছোট দিতে হবে, কারণ উপরেরটা হচ্ছে একটু বড় হবে আর এটা হচ্ছে ছোট হবে। তা না হলে সেম টু সেম যদি দুইটা সমান দিতে যান তাহলে কিন্তু অনেক সময় দেখা যাবে নিচেরটা বেরিয়ে যায় আর দেখতেও ভালো লাগে না। অবশ্যই ইনারের কাপড়টা একটু ছোট দিতে হয়। আর যদি আপনি অ্যাডজাস্ট করে দেন, মানে একটার সাথে আরেকটা লাগিয়ে সেম টু সেম সিলিয়ে দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে একরকমই রাখবেন। তো যারা সেলাই কাজ জানেন তারা তো বুঝেছেন আমার কথাটা, যদি নাও বুঝেন কয়েকবার শুনলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে নিচে যে ফলস মানে ইনারের কাপড়টা কিন্তু উপরে জর্জেটের সাথে এভাবে একটা সেলাই দিয়ে হচ্ছে অ্যাডজাস্ট করে নিচ্ছি, তাহলে সেলাইয়ের সময় কিন্তু সরে যাবে না, সেলাইটাও কিন্তু একদম ইজি লাগবে। আর এখন হচ্ছে গলার জন্য বক্রমটা কেটে নিচ্ছি। গলায় কিন্তু অবশ্যই বক্রম দিতে হবে, তাহলে কিন্তু গলাটা বসে থাকবে। আর এটা হচ্ছে বক্স বা হচ্ছে বাক্স গলায় কিন্তু দেওয়া হয়, অনেকে ভেতরটা গোল গলাও দিয়ে থাকেন, তবে কিন্তু এই ড্রেসটার জন্য বাক্স গলাটাই বেস্ট। যতগুলো ভিডিও দেখেছি সবগুলোতে কিন্তু বাক্স গলাই ছিল, মানে বক্স গলাটাই ছিল। তো এভাবে হচ্ছে আমি কুটির উপরে হচ্ছে বসিয়ে তারপর গলাটা সিলিয়ে নিচ্ছি। তবে আগে কিন্তু আমি এভাবে বসাতাম না, তবে একবার এভাবে গলাটা সেলানোর পরে বুঝলাম যে এভাবে ইজি। তো কোটিটার উপরে কিন্তু আমি বক্রমটা বসিয়ে নিয়েছি। আর এই অনুযায়ী হচ্ছে আমি ভেতরের কাপড়টাও কেটে নেব, মানে এই বাড়তি কাপড়টা কেটে ফেলে দিয়ে উপরের সাইডটা সিলিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ফিতার জন্য সিলিয়ে নিচ্ছি লম্বা একটি কাপড়। এই ড্রেসটার মূল আকর্ষণই হচ্ছে পেছনের ফিতা আর হচ্ছে ওড়নাটা, আর সেই জন্যই হচ্ছে আমি এভাবে হচ্ছে ফিতাটা কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বাড়তি কাপড়টা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আর এই কাপড়টাও হচ্ছে আমি কাঠি দিয়ে এটাকে উল্টিয়ে নেব। অনেকে হচ্ছে সুসুতা দিয়ে তারপরে উল্টিয়ে নেন, তবে আমার কাছে কাঠি দিয়ে ইজি মনে হয়। সবসময় কিন্তু আমি কাঠি দিয়ে এই কাজটা করি, মানে ঝাড়ুর কাঠি দিয়ে। পেছনে ফিতা দেওয়ার জন্য এই ঘাটগুলো কিন্তু এভাবে হচ্ছে আমি কেটে নিচ্ছি, এপাশ ওপাশ করে। মোট হচ্ছে 8টা হবে, এক পাশে 4টা আর এক পাশে হচ্ছে 4টা, মোট 8টা দেবো। সেজন্য আমি কিন্তু 8টা হচ্ছে এভাবে ফিতা কেটে নিয়েছি। তারপর উপরের কুটি আর নিচের ঘের মাপামাপি আমি হচ্ছে মোট 8 দিয়ে দাগ কেটে তারপরে কিন্তু এভাবে সিলিয়ে নেব। তো তার আগে হচ্ছে আমি কুটিটা নিচে ঘেরের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তবে ড্রেসটা জর্জেট হওয়াতে কিন্তু সেলাইতে আমার একটু টাইম লেগেছে, যেহেতু আমি পায়ের মেশিন চালাই সেজন্য কিন্তু আরও লেট হয়েছে। আর আপনারা যদি হচ্ছে মোটর বা হচ্ছে কারেন্টের মেশিন চালিয়ে থাকেন তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি বানাতে পারবেন। তো এই তো ফিতার ঘাট দেওয়ার জন্য আমি কিন্তু এভাবে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিলে কিন্তু ইজি হয়ে যাবে। তারপর স্কেল দিয়ে কিন্তু আমি দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সোজাসুজি দাগটা হবে আর মাপটাও কিন্তু ঠিক থাকবে। তো আমার এই ফিতাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল আর সবাই খুব বেশি পছন্দ করেছিল। আমি কিন্তু পারফেক্টলি যে কোনো কাজ করতে খুব বেশি পছন্দ বোধ করি। যে কোনো কাজই তাড়াহুড়া না করে মেপে ঝেপে তারপর পারফেক্টলি করার চেষ্টা করবেন, তাহলে কোনোদিনও আপনাদের ড্রেস খারাপ হবে না। তো যাই হোক, আমি স্কেল দিয়ে এভাবে দাগ কেটে নিয়ে তারপর হচ্ছে 4টা ফিতার জন্য 4টা দাগ কেটে নিয়েছি। এখন হচ্ছে ফিতাটা কিভাবে বসিয়ে নিচ্ছি সেটা দেখিয়ে আপনাদের বুঝে নিতে হবে। উল্টো পাশে তো আমি দাগ কেটে নিয়েছি, কারণ সেলাইটা উপরে হবে আর ফিতাটা হচ্ছে ভেতর দিয়ে যাবে। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে হচ্ছে ফিতার ঘাটটা সেলাই করে নিচ্ছি। এভাবে হচ্ছে দুই পাশ সেলাই করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা কিউট হয়েছে। তো ফিতার ঘাটটা রেডি হয়ে গেছে, জাস্ট একটা ফিতা বানাবো। তো আমার ড্রেসটা কিন্তু সাইডটা সিলে হাতাটা লাগালেই কিন্তু একদম কমপ্লিট। তবে এই ঘাটটাই কিন্তু একটু কঠিন হয়ে যায়, সেজন্য এই ঘাটটা কিন্তু পারফেক্টলি দেওয়ার চেষ্টা করবেন। আর নিচে যে সেলাইটা মানে ঘেরের যে সেলাইটা থাকে সেটা এক পাট হচ্ছে চিকন করে সেলাই করে আর এক পাট এভাবে হচ্ছে মুড়িয়ে সেলাই করবেন, তাহলে কিন্তু ফ্রকের নিচের ঘেরটা দেখতে খুব বেশি সুন্দর লাগবে। তো আমার ড্রেসটা কিন্তু একদম কমপ্লিট বানানো। আর এখন হচ্ছে আমি ওড়নাটা সেলাই করব আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা চিকন হয়েছে, এভাবেই সেলাই করবেন। আর ওড়নাটা হচ্ছে আমি গোল গলা কাটিং করে, মানে গোল গলাটা হচ্ছে আমি 4 রেখেছি, 4 রেখে হচ্ছে গোল গলার নিচে হচ্ছে আর যে আমি ফলস কাপড়টা সেটা দিয়ে হচ্ছে পাইপিং দিয়ে দিয়েছি। আর এই তো আমি ঘন্টিটা এভাবে বানিয়ে নিয়েছি, ফিতাটার খুব বেশি সুন্দর লাগছিল। তো ড্রেসটা কিন্তু আমার বানানো কমপ্লিট। এখন এই তো আমি ফিতাটা লাগিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন আমার বোনকে কত বেশি সুন্দর লাগছে। তো এই তো ড্রেসের ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগছে। আশা করছি আজকের এই ড্রেস মেকিংয়ের ভিডিওটা দেখে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।